শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা কবিতা নতুন লক্ষ বছর পার করেছি আমি তোমার হাতেও আদিমকালে শোক লক্ষ বছর পার করেছি আমি তোমার হাতেও আদিমকালে শোক অতীত জীবন মুহূর্তে আগামী আজকে কোথাও নতুন কিছু হোক সেই তো একই দিনে দিনের পরে দিন পাথর চাপা বয়স পাড়ার ছল সেই তো একই দিনে দিনের পরে দিন পাথর চাপা বয়স বাড়ার ছল সেই তো একই সন্ধে উদাসীন বাড়ি ফেরার গল্প অবিকল দেশ ভেঙেছে ভাগ হয়েছে মন মন ভেঙেছে ছড়িয়ে গেছে দাস একলা বসে পড়বে কতক্ষণ একই গ্রহের একই ইতিহাস কেবল জানি পাল্টাবে না কেবল আক্রমণের পথ উঠবে সেজে ক্ষমতা উৎসব হামলা নিয়ে তৈরি ভবিষ্যৎ এরই মধ্যে তোমায় খুঁজি আমি এক ঝলকের সম্ভাবনার নাম অতীত জীবন মুহূর্তে আগামী নইলে কি আর চিনতে পারতাম আমরা আমি তোমরা তুমি ওরা একই চেহারার নানান রকম মুখ পাল্টে যাবার স্রোত চিরকারী জোড়া পাল্টে যাবার স্রোত চিরকালী চোরা নিজের কাছে সবাই আগুন ত্বক তাও কি শীতের আগুন জ্বালাবো না হাত বাড়িয়ে নেবো না তার আঁচ কান পাতলে বাতাসে যায় সোনা বাঁচতে হলে বাঁচার মতো বাঁচ আজ তাহলে বাঁচারই গান জালি আরেকটি বার ঝলসে উঠুক চোখ তারিখ শুধু পাল্টে যাবে কালি সত্যি এবার নতুন কিছু হোক নতুন বছরের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল যে সকল বন্ধুরা আমার কবিতা শোনেন বা পছন্দ করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আগামী দিনগুলোতেও ভালো থাকার শুভেচ্ছা রইল আর সাথে অন্যদেরও ভালো রাখবেন এইভাবে আমার কবিতা শুনবেন এবং পাশে থাকবেন ধন্যবাদ